আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাচ্চাদের নিয়ে আজকে সারাটা দিন কিভাবে কাটালাম ছোট্ট একটা ভিডিও ক্লিপ, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ছেলেকে সকালের নাস্তা দিতেছি জেলি দিয়ে রুটি। আরেকটা দাও, রুটি দাও সামিন, এটার উপরে দাও। এই তো তোমার বার্গার হয়ে গেল একটা, নাও খাও, না খাও, এটা খাও, জেলি দেওয়া খাও।
আজকে মুরগি রান্না করব, মাংসটা দিয়ে দিতেছি, হাতে মাখায় আমি রান্না করব আর কি। এটা কিন্তু মরিচের গুঁড়া, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম, গরম মশলা, জিরা বাটা, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো দিতেছি। বেশি হলুদ হলে আবার তিতা লাগবে তরকারি। লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে মাখাবো মাংসের সাথে, মাখায় তারপরে রান্না করবো। আমার আদা এখনো ই হয় নাই, শক্ত আছে এখনো, নিচের গুলা দিই। হুম, মানে হাতে সুন্দর করে মাখাবো জিনিসটা, মশলাটা ভালোভাবে মাংসটার সাথে মাখায়। আমি মাংস রান্না করলে এখন শুকনো মরিচ বেটে দেই, গুঁড়া মরিচের থেকে শুকনো মরিচ বাটা দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, টেস্ট টেস্টটা ভালো আসে, কালারটাও কিন্তু দেখতে ভালো লাগে। হয়ে গেছে আমার মাখানো। এখন চুলায় কষাবো মাংসটা, হালকা একটু পানি দিয়ে চুলায় কষায় নেব।
ফাইনালি আমার তরকারি কিন্তু হয়ে গেছে, আলু দিয়ে রান্না করছি।
আলু দিয়ে মাংসটা রান্না করছি, বাচ্চা আলু খায় তাই দিছি আলু। নাস্তা করতেছি আমরা, চা, পেঁয়াজু, বেগুনি, পুরি খেয়ে ফেলছে আমার ছেলে।
মোবাইল পাই না।
বাবুর খাবার তৈরি হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। আজকে বাবুর জন্য পোলার চাল দিয়ে গাজর দিয়ে রান্না করে দিলাম। এই খাবারটা খুব মজা করে খায় ও। আমার শেহজাদ খাওয়ার চেষ্টা করতেছে, চামিচ নিয়ে ঘুরতেছে। খাও, খাচ্ছ না কেন? খাও। তুমি পারো না, খেতে পারো না? দা আম্মু খাওয়াই দেই। আম্মু, ও বাবা আমাকে দিবে না, দাও আম্মুর কাছে দাও, সে একা খাবে। তা খাও, তুমি তো পারছো না, আম্মুকে দাও। আমাকে দিবে না, চামিচ দিবে না আমাকে। বাইরে গিয়ে সামিন
মিষ্টি আর বার্গার।
মিষ্টি, এটা কি বার্গার? বার্গার নিয়ে আসছে। হুম, ওর বাবা বাইরে গেছিল, নাস্তা নিয়ে আসছে বাইরে থেকে। সামিন মিষ্টি খাবে তাই মিষ্টি নিয়ে আসছে, সাথে বার্গার। তুমি নাকি মিষ্টি খাবা, তাহলে বার্গার খাচ্ছ কেন সামিন? তুমি বার্গারও খাবা মিষ্টিও খাবা? খাও। বাবার সাথে বাইরে এজন্য গেছো মিষ্টি খাওয়ার জন্য?
চিপস এনেছে তখন।
আচ্ছা।